নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, কেন্দ্র সরকারের নতুন প্রকল্প মাসে আড়াই হাজার টাকা করে নারীদের জন্য। নারীদের ক্ষমতায়ন ও আর্থিক স্বাধীনতা নিশ্চিত করতে কেন্দ্র এবং রাজ্য সরকার নানান প্রকল্প চালু করে থাকে। এবার আন্তর্জাতিক নারী দিবসের আগে কেন্দ্র সরকার নতুন একটি প্রকল্প ঘোষণা করল, অর্থাৎ মহিলা সমৃদ্ধি যোজনা। National Backward Class Finance and Development Corporation দ্বারা পরিচালিত মহিলা সমৃদ্ধি যোজনা প্রকল্পের আওতায় নির্বাচিত মহিলারা প্রতি মাসে আড়াই হাজার টাকা করে পাবেন। দিল্লির সদ্য নির্বাচিত বিজেপি সরকার তাদের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এই প্রকল্প বাস্তবায়ন করছে। তো কারা এই সুবিধা পাবেন? অবশ্যই তাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং বয়স আঠারো বছর বা তার বেশি বয়সের মহিলারা পাবেন। যাদের বার্ষিক আয় পরিবার তিন লক্ষ টাকার কম তারা পাবেন এবং কর্মহীন, বিধবা, একক মহিলা অথবা সামাজিক ও অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মহিলারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো এই প্রকল্পটি আপনারা দুই রকমভাবে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে অনলাইন এবং আরেকটি অফলাইন। তো অনলাইন আবেদন করতে চাইলে W W W dot M S Y Delhi gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই অপশানে ক্লিক করে এবং সেখানে সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে এবং ডকুমেন্ট আপলোড করে আপনি সেটিকে সাবমিট করতে পারবেন। যারা অনলাইনে আবেদন করতে পারবেন না তারা স্থানীয় পঞ্চায়েত অফিস বা সহায়তা কেন্দ্র থেকে আবেদন সংগ্রহ করে সেটি পূরণ করতে পারবেন। এরপর প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সংশ্লিষ্ট অফিসে জমা দিতে হবে আপনাকে। তো আপনি যেসব প্রয়োজনীয় ডকুমেন্টগুলি দেবেন সেগুলি হচ্ছে আধার কার্ড, বাসিন্দার পরিচয়পত্র, বৈবাহিক অবস্থান সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট বিবরণ এবং আয়ের সার্টিফিকেট। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা জানিয়েছেন, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের আগে প্রথম কিস্তির টাকা বিতরণ শুরু হবে। বিশেষজ্ঞদের মতে এই প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, নারীদের সম্মান, স্বনির্ভরতা এবং সামাজিক পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনার প্রিয়জনদের এই খবরটি জানিয়ে দিন যাতে আরও অনেকে এই সুযোগ গ্রহণ করতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।